সে আজ অনেক দিন আগের কথা এক হাজার কি দেড় হাজার বছর তো হবে প্রাচীন এথেন্স বলে একটা জায়গা ছিল এথেন্স কিছু অপরিচিত নাম নয় সবাই এর নাম শুনেছে ইতিহাসে সেই এথেন্সেরই একটা পাহাড় ঘেরা ছোট্ট গ্রামে এক জঙ্গলের মধ্যে পুরনো একটা বাড়ি ছিল বাড়িটা অবশ্য অনেক দিন ধরে খালি পড়েছিল একে তো নির্জন পাহাড়ি অঞ্চল তার উপর বন জঙ্গল দিয়ে ঘেরা পরিবেশ তার করি লোকজন মা থাকঙ্গলের মধ্যে অবস্থিত কুঠিটার বেশ বদনাম হয়ে গিয়েছিল একবার এক কুঠিটা দেখে কিন্তু পরদিন সকালে দেখা গেল লোকটির মৃতদেহ আছে প্রথম প্রথম ব্যাপারটা নিয়ে তেমন কেউ মাথা ঘামায়নি তবে যারা তার মৃতদেহ দেখেছিল তাদের মধ্যে কিছু সন্দেহ দাঁড়ায় কারণ মৃত্যুর পরেও লোকটির চোখে মুখে একটা অস্বাভাবিক ভয় লেগেছে আর চোখ দুটো ঠেলে বেরিয়ে এসেছে পরে মানে বেশ কিছুদিন পর আর একজন সৈনিক ধরনের লোক সেই বাড়িতে এসেছিল রাত কাটাতে লোকটি ছিল অসম্ভব সাহসী সেই লোকটি প্রাণে মরেনিটি কিন্তু তার মুখ থেকে রাত্রির অভিজ্ঞতা যা শোনা গিয়েছিল রীতিমতো খাওয়া দাওয়া সেরে রাত্রের সবে সে শুতে গিয়েছিল এমন সময় হঠাৎ সে দেখতে পেল ইয়া বিশাল এক বুড়ো হাতে পায়ে শেকুল পড়া অবস্থায় তার সামনে এসে দাঁড়িয়েছে ভয়াবহ চেহারার বুড়োটার মুখ থেকে কেমন এক ধরনের গো গো আওয়াজ বেরোচ্ছিল সৈনিক পুরুষটি মারা যায়নি ভয়ে কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছিল পরদিন জ্ঞান ফিরে পেয়ে সঙ্গে সঙ্গে সে সেই কুটি ছেড়ে পালিয়ে গেল সৈনিকটির মুখে সব শোনার পর সারা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল এমনকি দিনের বেলাতেও আর কোনো সাহসী লোক ওই বাড়ির দিকে পা মারাত না কুঠিটার গায়ে রাতারাতি ভূতের বাড়ি তকমাটা লেগে গেল কুটির মালিক যে ছিল সে কুটিটা ভাড়া দিয়ে নিজের সংসার চালাত কিন্তু যে মুহূর্তে কুটিটার ভিতর ভিতর প্রাণ একজন মালিক একজন খদ্দের পেলেন লোকটি ছিলেন তখনকার দিনে একজন নামকরা দার্শনিক দার্শনিক মানুষরা সাধারণত নির্জন জায়গা পছন্দ তারা যুক্তি আর তর্ক দিয়ে সব কিছু বিচার বিশ্লেষণ করতে ভালোবাসেন লোকমুখী তার অপবাদের কথা এই দার্শনিক লোকটিরও কানে এসেছে কিন্তু তিনি মনে প্রাণে কোনো অলৌকিক ব্যাপার বিশ্বাস করতে চাইতেন স্থির করলেন বাড়িটায় গিয়ে তিনি উঠবেন মানুষের মধ্যে ভূতের ভয়ের অযৌক্তিক সংস্কারকে উড়িয়ে দেবেন কেনার বাসনার কথা জান কুঠির মালিক তো হাতে শরৎ দেয় সে ধরেই নিয়েছিল এমন ভূতের বাড়ি প্রতিদিন ভাড়া হবে না বলে তাই দার্শনিক ভদ্রলোকের প্রস্তাব শুনে আকাশ থেকে পড়ল সে সেও সঙ্গে সঙ্গে জলের দরে কুঠিটা বিক্রি করে হাফ ছাড়ো আগেই বলেছি যুক্তি ছাড়া দার্শনিক চলেন না যা চোখে দেখা যায় না হাত দিয়ে যাকে ছোঁয়া যায় না অথবা অন্তর দিয়ে যাকে উপলব্ধি করা যায় না তেমন কিছুতে তার বিশ্বাস আসবে কেন নিজের সব জিনিসপত্র নিয়ে গিয়ে দার্শনিক ভদ্রলোক উঠলেন সদ্য কেনা সেই বাড়িতে সারাদিন ধরে নিজের হাতে সব কিছু নিজের হাতেই সব কাজ করতে হয়েছিল কারণ বাড়িটার এমন বদনাম হয়েছিল যে বেশি পয়সার লোক দেখিয়েও কোনো চাকর বাকর রাখতে পারেনি যাই হোক সারাদিন পরিশ্রমের পর দার্শনিক ভদ্রলোক বেশ ক্লান্ত হয়ে পড়েছে খুব একটা খাবার ইচ্ছে না থাকলেও রাতের সামনে মানুষ আকৃতির শেষ করে সেটা খুলে খাওয়ার হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ আর অস্বস্তির মধ্যে তার ঘুমটা ভেঙে গেল গভীর ঘুমে আচ্ছন্ন মানুষের হঠাৎ ঘুম ভেঙে গেলে ক্ষতিগ্রস্ত হতে সময় লাগে দার্শনিক ভদ্রলোকেরও সামান্য সময় লাগে তিনি তারপর তার সব কিছু একে একে মনে পড়ল তিনি নতুন বাড়িতে এসেছেন আর নতুন বাড়িতে এসে তার প্রথম রাত্রিবাস সব মনে পড়তে লাগল গান খাড়া করে অদ্ভুত আওয়াজ আর অস্বস্তিটা বোঝার চেষ্টা করতে মিনিট দুই তিন মরার মতো পরে থেকে তিনি বুঝলেন আওয়াজটা অনেকটা শেখলেন ঝঞ্ঝন আওয়াজের মতো কিন্তু খুব অস্পষ্ট কে যেন অনেক দূর থেকে শেক টেনে টেনে আসছে ধীরে ধীরে চোখ মেলে তাকালেন দার্শনিক ভদ্রলোক জমাট অন্ধকার সারা ঘরে ছড়িয়ে আছে মাথার কাছে জানলা দিয়ে কেবল আকাশটুকু দেখা যায় অবশ্য সেই সময় আকাশটাকে আলাদা করে চেনা যাচ্ছিল না আকাশের রং আর ঘরের রং এক হয়ে গিয়েছিল দার্শনিক ভদ্রলোক কিন্তু চট করে বিছানা ছেড়ে উঠে বসলেন না তিনি লক্ষ্য করতে চাইলেন ব্যাপারটা কি আরও একটা অনুভব করলেন তিনি সমস্ত ঘরের বাতাস জেন স্তব্ধ হয়ে আছে একটা দম বন্ধ করা গুমোর পরিবেশের সৃষ্টি হয়েছে অনেকটা সময় যখন এইভাবে কেটে গেল আর জমাট বাধা অন্ধকারটা এল হঠাৎই তিনি আবিষ্কার করলেন হাতে পায়ে শেকুল বাধা একটা অস্পষ্ট ছায়ামূর্তি আস্তে আস্তে মিশে হাত নেড়ে সেই ছায়ামূর্তিটা কি যেন বলতে চায় জিনিসটা কি কোনো ভয়ঙ্কর দানব নাকি কোনো অসম মানুষ করে এসে তাকে শুয়ে শুয়ে এসব নানান যুক্তি যখন তার মনে ঝড় তুলেছে তখনই তিনি দেখলেন সেই হাতে পায়ে সে খুব বড় ছায় ছায়ছে সেটার তখনও জ্বলছে সে যেন মুখ করে আর হাত পা নিয়ে কিছু যেন বলতে চাইছে আর হাত পা নাড়ার সাথে সাথে সেগলের ঝনঝন আওয়াজটাও ক্রমাগত শব্দ অন্য কেউ হলে এতক্ষণে নিশ্চয় লোক কিন্তু অত্যন্ত সাহসী এই ভদ্রলোকটির কিছুই হল না বরং তিনি যেমন ছিলেন সেইভাবেই তাকিয়ে বললেন ছায়া দিকে আসলে তিনি দেখতে চাইছিলেন মূর্তিটা এরপর কি করে এক মুখ দাড়ি জঙ্গল আর এক মাথা রুক্ষ চুলে মূর্তিটাকে তখন বেশ বিভৎস আর ভয়াবহ মনে হচ্ছিল তার উপর তার হাতের নখগুলো ছিল বেশ বড় বড় হাতের তীক্ষ্ণ আর বড় বড় নখ দেখে দার্শনিক ভদ্রলোকের মনে একটা অন্য ধরনের ভয় এল ভূত তিনি বিশ্বাস করতেন না মৃত্যুর পর প্রেতাত্মা মানুষের কতটা ক্ষতি করতে পারে সে সম্বন্ধে তার কোনো ধারণাই ছিল না অদেখা এমন কিছু পৃথিবীতে আছে বলেও তার বিশ্বাস ছিল ভূতের চেয়ে জানত চোর ডাকাত মানুষের বেশি ক্ষতি করে বলেই তিনি মনে করেন কিন্তু এখন এখন তিনি কি করবেন

দার্শনিক পরম বিষয়ে লক্ষ্য বারান্দা পার হয়ে মূর্তিটা ধীরে তারপর লম্বা উঠোনে ঠিক মাছ বরাবর গিয়ে হঠাৎই যেন কপুরের মতো মিলিয়ে গেল দার্শনিক একবার চিত্তা করে কেছি বলে কিন্তু উত্তরে কেবল অনেক দূর থেকে ভেসে আসা অস্পষ্ট বলেন ছাড়া আর কিছুই শুনতে পেল না ঠিক যে জায়গায় মূর্তিটা অদৃশ্য হয়েছিল সেইখানে দাঁড়িয়ে অনেকক্ষণ গুণ হয়ে কি যেন ভাবলেন তিনি আরও দু একবার বিফল মনোরোধ হয়ে তিনি ঘরে এসে শুয়ে পড়লেন বাকি রাতটা তিনি এই অদ্ভুত ব্যাপারটা নিয়ে চিন্তা করতে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে গত রাতে ঠিক যে জায়গা থেকে মূর্তিটা অদৃশ্য হয়ে গিয়েছিল সেখানে এসে অনেক কিছু পর্যবেক্ষণের দৃষ্টিতে খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করতে লাগলেন কিন্তু দিনের বেলায় কোনো কিছুই তার অস্বাভাবিক মনে হল না পাহাড়ের টিলায় এই কুঠিবাড়িটা ছিল লোকালয় থেকে বেশ কিছু দূরে তার উপর ভুতুরে বদনামের জন্য লোকজন এমনকি কোনো সাহসী পুরুষও এই বাড়ির ত্রিশীমানায় আসত না নির্জন নির্বান্ধব এই পরিবেশে দার্শনিক ঘটলোক আবার তন্ময় হয়ে গেলেন নিজের পড়াশোনা প্রায় সারাদিনই বইয়ের জগতে ডুবে থাকেন ফলে রাতের সেই অশরীরী আর অদ্ভুত ঘটনাটার কথা প্রায় ভুলে গেলাম রাতের খাওয়া দাওয়া সেরে যখন বিছানায় শুতে এলেন তখনই আরেকবার তার গত রাতের ঘটনাটার কথা মনে পড়ল কিন্তু ঘটনাটিকে তিনি তেমন আমি দিলেন না

পারছিলেন না এটা কেমন করে হচ্ছে কিভাবে হচ্ছে অবশেষে চতুর্থ দিন সকালে দার্শনিক আর কিছু নিচক কল্পনা বলে উড়িয়ে দিতে পারলেন না আবার ভয় পেয়ে বাড়ি চেড়ে পালিয়েও গেলেন তিনি নিশ্চয়ই এর মধ্যে অনিসন্তানের কিছু আছে সত্যিই যদি কোনো অশরীরই প্রেত হয়ে থাকে তাহলে সে নিশ্চয়ই তাকে কিছু বলতে চাইছে আর সবচেয়ে যেটা তাকে আকৃষ্ট করতে সেটা হচ্ছে উঠোনের ওই নির্দিষ্ট স্থানটি কেন বাবা প্রতি রাতে অদ্ভুত আর বিভাজ আকৃতির ওই মূর্তি উঠোনের ওই বিশেষ জায়গায় এসে হারিয়ে যাচ্ছে তাহলে ওই জায়গাটিতে কি তাৎপর্যপূর্ণ কিছু আছে এর তদন্ত হওয়া প্রয়োজন চতুর্থ দিন সকালে আলো ফোটার সঙ্গে সঙ্গে দার্শনিক আর বাড়িতে বসে রইলেন না চলে গেলেন শহরে প্রথমেই তিনি যোগাযোগ করলেন স্থানীয় ম্যাজিস্ট্রেটের সাথে সব কথা তাকে খুলে বললেন অন্য কেউ হলে হয়তো ম্যাজিস্ট্রেট সাহেব পাগলে প্রলাপ বলে উড়িয়ে দিতেন কিন্তু এই দার্শনিক ছিলেন বেশ নামী লোক জ্ঞানী এবং বুদ্ধিমান হিসেবে তিনি বেশ পরিচিত ছিলেন সকলের কাছে তাই তার কথাকে হেলায় উড়িয়ে দিতে পারলেন না ম্যাজিস্ট্রেট সাহেব কাল বিলম্ব না করে তিনি বেশ কিছু নজর করতে হল সামান্য কয়েক হাত জমি নিচেই পাওয়া গেল সেকুল দিয়ে বাধা শিখলে মর্চে পড়েছে পুরু হয়ে প্রেতাত্মায় কোনোদিনই বিশ্বাস ছিল না তার কিন্তু সব ঘটনা চাক্ষুষ করে তার বিষয়ের সীমা রইল ম্যাজিস্ট্রেট সাহেবের পরামর্শে ধর্মীয় নিয়ন্ত্রণ যথাযথভাবে কবর দেওয়া আর সব থেকে অদ্ভুত ব্যাপার কঙ্কাল থেকে ভালোভাবে ধর্মীয় মেনে পপস্থ করার পর কোনোদিন কোনো বাড়িতে সেই ঘটনারই মুক্তির আবির্ভাব করেনি এরপর দার্শনিক বহুদিন সেই বাড়িতে বাস করেছেন কিছু কিন্তু তিনি তবু বাড়িটির ব্যাপারে খোঁজখবর শুরু করলেন গ্রামের কেউ কিছু ঠিকভাবে বলতে না বাইরেও গ্রামের এক অনেকদিন আগে এক বৃদ্ধ ক্রিক্তাসকে সামান্য অপরাধের জন্য ওইভাবে হাতে পায়ে সেঁকো বেঁধে জীবন্ত কবর দেওয়া হয়েছিল ওই বাড়িতে এ ঘটনা সত্য কি মিথ্যা জানার উপায় নেই তবে দার্শনিক বুঝেছিলেন মৃত্যুর পরেও আত্মার আসা যাওয়া থাকে আর সে আত্মা যদি অতৃপ্ত হয় তাহলে অশরীরী রূপ নিয়ে মানুষকে দেখা দিতে চায় হয়তো বা সেই অতৃপ্ত আত্মা মুক্তির পথ খোঁজে